অনেকেই বলে যে আমার স্বপ্ন পূরণ হচ্ছে না, কেননা আমার চাচা নাই, মামা নাই, টাকার জোর নাই, আরে আমার তো সুন্দর চেহারাও নাই, গলার টোনও ভালো না, সাইজে ছোট, আরে আমার তো বংশীয় পরিচয়ও নেই, আমি কিভাবে স্বপ্ন পূরণ করব? অনেকেই বলে স্বপ্ন পূরণ করতে হলেও টাকার জোর লাগে, টাকা ছাড়া কিছু হয় না রে ভাই। আরে বন্ধু, আপনার স্বপ্ন পূরণ করা এটা তো আপনার দায়িত্ব। একজন জ্ঞানী বয়োজ্যেষ্ঠ লোককে একটি ছেলে জিজ্ঞাসা করলো যে স্যার, এই আদিমকাল থেকে এই বর্তমান মানব সভ্যতা এত ডেভেলপমেন্ট কি করে সম্ভব হলো? সেই বয়োজ্যেষ্ঠ মানুষটি মাত্র একটি শব্দে উত্তর দিল যে স্বপ্ন পূরণ। সে বলল যে মানুষ স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্ন পূরণের জন্য উঠে দাঁড়িয়েছে এবং সম্পূর্ণ আদিমকাল থেকে বর্তমান সভ্যতা পর্যন্ত যা কিছু ঘটেছে এই সকল কিছুই হচ্ছে মানুষের স্বপ্ন পূরণ। মানুষ স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করেছে। আরে বন্ধু, এই পৃথিবীর সবচেয়ে সুখময় অনুভূতি হচ্ছে স্বপ্ন পূরণ, স্বপ্নকে বাস্তবে রূপান্তর করা। আরে স্বপ্ন এটা নয় যা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন হচ্ছে ওটা যে আমাদেরকে রাতের পর রাত ঘুমাতে দেয় না। আরে রাতে দেখা স্বপ্ন তো আমাদের মনেও থাকে না, কিন্তু যে স্বপ্ন আমরা জেগে জেগে দেখি সে স্বপ্ন আমাদেরকে রাতে ঘুমাতে দেয় না। একজন বুদ্ধিমান মানুষের জন্য জীবন হচ্ছে একটা স্বপ্ন, আর একজন মূর্খ মানুষের জন্য জীবন হচ্ছে একটা আজাব, অশান্তি, একটা দুর্ঘটনা। তাই বন্ধু, আপনি আপনার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখুন। এই বাহানার শিকল দিয়ে গলা চিপে আপনার স্বপ্নের মৃত্যু ঘটাবেন না। কেননা যদি স্বপ্নের প্রদীপ নিভে যায় তাহলে আপনি জীবিত থেকেও একটি মুর্দা লাশের মতো বেঁচে থাকবেন। কথায় আছে, যদি আপনি সম্পূর্ণ ধ্যান জ্ঞান দিয়ে মন প্রাণ দিয়ে কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করছেন, তখন শুধু পৃথিবী নয়, সম্পূর্ণ ভূমণ্ডল, স্বয়ং সৃষ্টিকর্তাও আপনার স্বপ্ন পূরণের কাজে লেগে যায়। আর যদি আপনার স্বপ্ন পূরণের জন্য কোথাও ছোট ছোট সন্দেহ থাকে, নিজের প্রতি ডাউট থাকে, তার মানে হচ্ছে আপনার নিজের চাওয়াতেই দুর্বলতা আছে, এই স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না। আর যদি আপনার এই স্বপ্নতে ছোটখাটো সন্দেহ থাকে, নিজের প্রতি ডাউট থাকে, নিজেই সন্দেহ করছেন এই স্বপ্ন পূরণ হবে কি হবে না, এই দোদুল্যমানতায় আছেন, তাহলে সৃষ্টিকর্তাকে দোষ দিয়ে লাভ হবে না। আপনি ভাগ্যকেও দোষ দিতে পারেন না, কেননা আপনার স্বপ্ন, আপনার চাওয়া অনেক দুর্বল আছে। আরে বন্ধু, আপনার যদি কোনো স্বপ্ন পূরণ হচ্ছে না, তাহলে আপনি আপনার কর্মপন্থা বদলান। স্বপ্ন পূরণের জন্য যেই পথ অনুসরণ করছেন, স্বপ্ন পূরণের জন্য যে কর্মপন্থা অবলম্বন করছেন, সেই কর্মপন্থাকে বদলান, স্বপ্নকে নয়। যদি আপনার স্বপ্ন পূরণের ইচ্ছা মজবুত না হয়, এই স্বপ্ন কখনো পূরণ হবে না। অনেক সময় সাইক্লোন, টর্নেডো, কালবৈশাখী ঝড় অনেক বড় বড় গাছকে ভেঙে গুড়িয়ে দেয়, কিন্তু তাদের শেকড় শুকিয়ে যায় না। শেকড়টা যদি মজবুত থাকে তাহলে যখন সময় বদলায় সেই গাছটি আবারও নতুন করে ডালপালা মেলে উঠে দাঁড়িয়ে যায়। ঠিক এভাবে আমাদের জীবনও হয়। এজন্য বন্ধু, আপনি আপনার শিকড়কে মজবুত করুন।
আমাদের শিকড়ই হচ্ছে আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা। তাই এই ইচ্ছা স্বপ্নগুলোকে পাকাপোক্ত করুন, যাতে যত প্রবলেম থাকুক, যত সমস্যার ঝড় আসুক, যত ভেঙে গুড়িয়ে দিলেও এই ইচ্ছা শক্তির শেকড়গুলো যাতে মজবুত থাকে, যাতে যত ঝড় আসুক, যত প্রবলেম আসুক, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্নের শেকড়গুলো যাতে মজবুত থাকে। আর যখন সময় বদলাবে তখন আমাদের জীবনও বসন্ত আসবে। আরে বিশ্বাস করুন বন্ধুরা, ওই সময়টা অনেক উজ্জ্বল থেকে উজ্জ্বলময় হবে। এত কথা বলার পরও, এত কথা শোনার পরও যদি আপনার বিশ্বাস হচ্ছে না, তাহলে আপনি একটু চোখটি বন্ধ করুন, একটু কল্পনা করুন, একটু ইমাজিন করুন যে আপনার সব স্বপ্ন পূরণ হচ্ছে। দেখার চেষ্টা করুন সেই স্বপ্ন পূরণের মুহূর্তগুলোকে, আপনার স্বপ্ন পূরণের সেই মুহূর্তগুলোকে যা আপনি ইমাজিন করছেন তা দেখে আপনার কেমন লাগছে। কল্পনাতে ওই সময়ের কিছু ছবি তুলে আপনি আপনার মনের ভেতর গেঁথে রাখুন। বন্ধু, একটা কথা, আপনি যেহেতু কল্পনা করে আপনাকে ওই অবস্থানে দেখতে পাচ্ছেন, বন্ধু একটু বিশ্বাস করুন যে জিনিসটা আপনি ভাবতে পাচ্ছেন, যে জিনিসটাকে আপনি কল্পনায় দেখতে পাচ্ছেন, সেই জিনিসটা বাস্তবেও করা সম্ভব। তাই বন্ধু, এই স্বপ্নটাকে, এই কল্পনাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ুন। এখন থেকে আমৃত্যু পর্যন্ত শুরু হোক আপনার এই স্বপ্নযাত্রা। আপনি স্বপ্ন দেখবেন এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করবেন, আবারও স্বপ্ন দেখবেন, আবারও বাস্তবায়ন করবেন। হাজারো মানুষ আছে এ দুনিয়াতে যাদের নিজেদের কোনো পরিচয় সৃষ্টি করতে পারে না, জন্ম নেয়, মৃত্যু হয়, তাদেরকে কেউ চেনে না, তাদের কথা কেউ মনে রাখে না। আপনি ডিসিশন নেন যে আপনি কি তাদের দলে থাকবেন নাকি আপনার একটা স্বপ্ন থাকবে এই দুনিয়া থেকে হয়তো আপনি চলে যাবেন, বাট আপনার নামটাকে এই দুনিয়াতে রেখে যাবেন, এমন কিছু করে যাবেন যাতে এই দুনিয়ার মানুষ আপনাকে মনে রাখে এবং আপনাকে দেখে এই অনুপ্রাণিত হয়, আপনার কর্মপন্থা দেখে, আপনার সাফল্য দেখে, আপনার স্বপ্ন পূরণের এই চ্যালেঞ্জিং অধ্যায়গুলো শুনে তারা যাতে মোটিভেটেড হয়। বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহজ এবং সরল পথে চলার তৌফিক দান করুক। আপনার জীবন মঙ্গলময় হোক, আপনার জীবন শান্তিময় হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।